জীবনটাই হচ্ছে কষ্টের, যতদিন বেঁচে থাকবো ততদিন এইভাবে কষ্ট করে চলতে হবে, খেয়ে না খেয়ে। কতদিন এই কষ্ট কপালে আছে তো ভগবান জানে, ভগবান ছাড়া তার কেউ জানে না। আমার নিজের কপাল নিজের ভাগ্য তো নিজে পড়তে পারি না, যে নিজে কতদিন কষ্ট করব, জ্বালা যন্ত্রণা থেকে কতদিন পর মুক্তি পাবো। একটা ভালো দিন কবে সুখের দিন আসবে, এটাই সুখী আমরা, নিজের বাড়ি ঘর হলে তাতেই সুখী। লোকের তবু নিজের টুকুনি থাকার আছে। দেখলাম দুটো বাপ্পাদা তরুণদার চ্যানেলে দেখলাম নিজের বাড়ি ঘর আছে, শুধু ভাঙাচুরা বাড়ি, আর আমাদের তো নিজেরই নেই। লোকে যে পার যেমন পারছে তেমন ভাবে বোঝায়, তেমন ভাবে বোঝাচ্ছে আমাদের। এই শীতের মধ্যে নিয়ে বসেছি এক পাজা জামা কাপড়। আর দেখো রোজ রোজ তো আমাদের জলের সমস্যার জন্য কাচা হয় না, কাচতে পারি না, মানে চাইলেও কাচতে পারি না। ঘরটাও বেশ কিছুদিন হয়েছে যে ঝাড়বো ঝাড়বো করছি, কিন্তু এই ঠান্ডার জন্যে ঝাড়া হয় না। একদিন কি কনকনে ঠান্ডা, একদিন দেখো একটু রোদ্দুর দেয়। আজকে তো সকাল থেকে এত কুয়াশা যে চোখে দেখাই যাচ্ছে না, কুয়াশা অন্ধকার আর ঠান্ডায় পুরো হাত পা জমে যাচ্ছে। তবে আমাদের জানো তোমরা বাসি জলে কাজ করতে হয়, সে বাসি জলে যদি জামা কাপড়গুলো কাচি না তাহলে আর মানে কনকন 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 করবে, এত হাত পা কনকন করবে যে বলার কথা না, বুঝেছো? সেই কারণে মানে ইচ্ছা করে না, মানে ইচ্ছা থাকলেও উপায় থাকে না। শোনো, এক সময় মনে হয় যে না কাচবো না। তা ছেলেকে বলছি তুই তো জামা প্যান্ট কাচতে পারিস, বলছে আমি কি এখন বড় হয়েছি? ওখানে অনেক কিছু কথা হচ্ছিলো যেটা তোমাদের সাথে আর শেয়ার করে উঠতে পারলাম না। হ্যাঁ, তোমরা তো জানো যে বাড়িটা আমার নিজস্ব না, নিজস্ব বাড়ি হলে ভিডিও করার একটা আলাদাই একটা কি বলবো যে আলাদা একটা অনুভূতি হয়, আলাদা সব কিছু নিজের মতন হয়। কিন্তু নিজের বাড়ি না, সেখানে পাঁচজনকে নিয়ে চলতে হয়, পাঁচজনের মতো করে পাঁচজনের মতো করে চলতে হয়। তাদের মানে দেখতে হয় যে ভিডিওতে কে আসছে কে আসছে না, কি কথা আসছে না আসছে। তো সেসব জায়গায় মিউট করে পর থেকে ভয়েস ওভার দিতে হয়। তবে ভয়েস ওভার দিয়ে ভিডিও আমি করা পছন্দ করি না, আগে তো একদমই করতাম না ভয়েস ওভার দিয়ে ভিডিও, কিন্তু এখন সবাই বলে শিবানী তোমার কথার আওয়াজ থেকে ওই বাইরের কথার আওয়াজ বেশি আসে, সেইখানে সেই জন্যেই ভয়েস ওভারটা দিই। যেখানে পারি সেখানে ভয়েস ওভারটা দিই না, অন্য জায়গায় কিন্তু আমাকে বাধ্যতামূলক আমাকে দিতেই হয়, কিছু করার উপায় নেই। দেখো এখন যেহেতু চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে, যা কিছু করব কোনো টুকটাক আওয়াজ, বাইরের আওয়াজে, জোরে কথাতে, সব কিছুতেই নাহলে ইয়েলো ডলার দেয় আর নাহলে কপিরাইট দেয়। তো সেই জন্য আমি এত কষ্ট করে সারাদিন ভিডিও করব, তারপরে যদি ওইগুলো পাই তাহলে তো ভালো লাগবে না, তোমরা বলো। আরে দেখো দেখতে পাচ্ছ বললাম বাসি জল, কালকে জল ভরে রেখেছিলাম, আমাদের বাড়িওয়ালি বৌদি সাবমার্শাল চালিয়েছিল, তো এক ব্যারেল জল ভরে নিয়েছিলাম। সেখান থেকে জল নিয়ে এই জামা প্যান্টগুলো কাচছি, কিন্তু এত কনকনে ঠান্ডা যে ঠান্ডার চোটে মানে হাতগুলো পুরো আমার অবশ হয়ে গেছে, কিন্তু কিছু করার উপায় নেই। একবারে জামা কাপড় কেচে বাসন কোসন মেজে তারপরে উঠবো। আজকে আছে নিরামিষ, দোকানে যাওয়ার আছে, তো দেখি দোকানটা, কিন্তু পরে মনে পড়লো যে ওই দোকানটা তো আজকে মঙ্গলবার দিন বন্ধ থাকে, সোমবার খোলা থাকে, মঙ্গলবার দিন বন্ধ থাকে সকালবেলা, বিকালবেলা আবার খুলবে।
জামা কাপড় কেচে একবারে এইসব ধুয়ে মেজে নিচ্ছি, বটি ফটি সব ধোবো কেন নিরামিষ আছে আজকে না। এখনও অবধি কিছু শর্ট ভিডিও রিলস কিছুই করে উঠতে পারিনি। তবে কদিন ধরে শর্ট ভিডিও দেখতে পাচ্ছি একটু মানে কেমন যেন মানে বলে না যে এক এক সময় ভিউ হয় এক এক সময় হয় না। তো কদিন ধরে কষ্ট করে করছি কিন্তু কিছুই হচ্ছে না, ভিউ হচ্ছে না, কেন জানি না, যে বুঝতেও পারছি না জানো তো। আর অনেক দিন হয়ে গেল ছেলেকে এখনও ডাক্তার দেখাতে যাইনি, ঠিক পয়সা দিয়ে পেরে উঠছি না। তো যাব। তো ওই পয়সার কথা বলতে বলতে একটা কথা তোমাদের সাথে শেয়ার করবো মনে পড়ে গেল, যে আমার চ্যানেলে যখন আমার মনিটাইজেশন হয়নি তখন একটা দাদাভাই ভিডিও মানে একদিন একটা আমার ছেলের এই শরীর খারাপের ভিডিও দেখে আমাকে কমেন্ট করেছিল। তারপরে সে আমার লাইভে আসতো, মোটামুটি দু একদিন লাইভ করেছিলাম তখন এসেছিলো। কিন্তু জানো তো আমি তো জীবনে তো অনেক ঠকলাম, তা মানু এবার সবাইকে বলতে চাই যে আমাকে দেখে কি তোমাদের কি সেই জায়গাটুকুনি মনের সেইটা আসে না? ঠকতে ঠকতে মানুষ কিন্তু শিখে যায়, আমিও কিন্তু ঠকতে ঠকতেই শিখেছি। এখন কিন্তু অনেক মানুষকে চিনতেও শিখেছি। চট করে মানুষকে এখন বিশ্বাস করার জায়গা আমার কিন্তু আর নেই। সে দাদাভাই চাইছিল যে আমার মানে আধার কার্ড দিয়ে আমার ভোটার কার্ড দিয়ে সে লোন তুলবে। সে লোন তুললে আমাকে বলছিল তোমাকে কিছু লোন তুলে দেবো, তুমি তাহলে জায়গা টায়গাগুলো কিনতে পারবে, আর আধার কার্ড ভোটার কার্ড দাও, আমার আমার গ্যারান্টিতে আমি আমার লোক আছে জানা, সেখান থেকে লোন তুলবো। এবার বলো তোমরা, যে বলছিলো যে একসাথে লোন তুলবো, তোমার তো যতটা লাগবে তুমি নেবে আর বাকিটা মানে উনি নেবে। আমার এখন পরে আমাকে একজন, আমি এই বিষয়টা যখন আলোচনা করলাম বা আবার বরকে বললাম, বর বললো না খবরদার না, মানুষকে বিশ্বাস করার মতো নেই। কেন বলো তো? বিশ্বাস তো প্রচুর মানুষকে করলাম, সে আছে, এই যে আমি তাকে চিনি না, সে আমাকে হয়তো চেনে, হয়তো ভিডিওর মাধ্যমে দেখছে, সে কোথা থেকে কি করবে না করবে আমি তো জানি না। এই যে ভালো দাদাভাইয়ের কথা তোমাদের আগে বলেছিলাম, সে দাদাভাইয়ের কথা ভাবো তো, সে তো কখনো আমাদের সাথে তো এইসব কথা বলেনি যে তোমাদের ভোটার কার্ড দাও এই দাও। সে তার নিজের যতটুকুনি মানে দিয়ে করে একটা মানুষের উপকার করা উচিত, মানে যা তার সামর্থ্য অনুপাতে সে তো আমাদের করেছে। তো সেই রকমই হচ্ছে কথা, তারও যদি ইচ্ছা হতো সে কিন্তু আমাকে সেই একই জিনিস করতো। আমার আধার, এখনকার দিনে আধার কার্ড ভোটার কার্ড দিয়ে অনেক জালিয়াতি হয়। আমাদের জমিটাই হয়েছে ওই আধার কার্ড দিয়ে। এখন থানা বলছে, কোর্ট বলছে যে বিয়ে যারা করে দিয়েছে রেজিস্ট্রি বা বিএলআর যারা মিউটেশন করেছে, তারা তো কম্পিউটারে আধার কার্ডটা ফেললেই জানতে পারতো যে কে বরুণ চ্যাটার্জি আর কে না। তো সেখান থেকে এখন এই থানা পুলিশ ঘেটে অনেক কিছু কিন্তু আমি শিখে গেছি, অনেক কিছু কিন্তু আমি জেনে গেছি। এখন আর সেই পরিমাণে কিন্তু আর ঠকবো না, এ হচ্ছে কথা। একটাই কথা বলতে চাই, অনেক হলো, এবার আমাদের রেহাই দাও, এবার একটু থামো তোমরা। দেখো গরিব হতে পারি, না খেয়ে থাকতে পারি, কম খেতে পারি, কিন্তু মানে ওই প্ররোচনায় কিন্তু পা কিন্তু আমরা দেওয়ার কিন্তু মানুষ আমরা কিন্তু না। যেটা তোমরা ভাবছো যে লোভ দেখালে লোভ পেয়ে যাবে, না।
লোভ দেখালেই কিন্তু আমরা কিন্তু লোভ পাই না, লোভ আমাদের কিন্তু হয় না, এটাই আমি বলতে চাই। তো যাকগে, যা হওয়ার হয়ে গেছে। হ্যাঁ, যদি এখানে নামটা বলি, ইমরান দা, মৃন্ময়ী দিদি, এই ইমরান দাদা, মৃন্ময়ী দিদিভাই তো পরে এসছে, অসীমা দিদিভাই, রিয়া, পিয়া, এরা সবাই কিন্তু তাকে চিনবে। কিন্তু আমি নামটা তার বলতে চাই না। কেন বলতে চাই না, যে তারও একটা হয়তো ভবিষ্যৎ, মানে সেও অন্য কোনো চ্যানেলে গিয়ে হয়তো এরকম বলে বা করে, তারও একটা মান সম্মান আছে, সেই কারণে আমি নাম বলতে চাই না। সে আমাকে হোয়াটসঅ্যাপে কন্টিনিউ পরিমাণে মেসেজ করতো, ভিডিও কল করতো। আমি কিন্তু তার মেসেজে মেসেজ করতো, ফোন এমনি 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 নাম্বারেও ফোন করতো। আমি কিন্তু যেমন সবার সাথে কথা বলি তেমনই কিন্তু বলতাম। কিন্তু এখন বর্তমানে যবে বলেলাম যে আর লোন নেবো না, সে কিন্তু আর খবর নেয় না। সে যদি সত্যিই যদি ভালোবাসতো তাহলে, বা আমাদের যদি তার জন্যে তার খারাপ লাগা থাকতো, তাহলে কিন্তু সে কিন্তু আমাদের সাথে থাকতো বা আমার ভিডিও দেখতো বা এইটুকু সাপোর্ট তো সে আমাকে করতো, তাই না? তো চলো, মানুষ হচ্ছে স্বার্থর যুগ, মানে এখন এটাই হয়তো বুঝি, আগে হয়তো এটা বুঝতাম না, আগে বুঝতাম না, আগে বুঝতাম যে স্বার্থ ছাড়াও পৃথিবীতে অনেক কিছু হয়, মানুষের উপরে কিছু হয় না, মানুষের বিশ্বাসের উপরে কিছু হয় না। কিন্তু এখন দেখছি যে যত দিন যাচ্ছে মানুষ কোথাও যেন বিশ্বাসটা, বিশ্বাস করলে যেন বিশ্বাস ঠকাতে যেন খুব ভালোবাসছে, এটাই হচ্ছে ব্যাপার। ভাত হলো আর সব কাটাকুটি করেছি। আজকে ধনে পাতার বড়া, বেগুনের বড়া, ফুলকপির বড়া করব। আর বেসন ওই দোকানটা বন্ধ, বেসন আনতে পারলাম না। চালের গুঁড়ি, তবে চালের গুঁড়িটা একদমই ভালো না, তোমাদের আগে বলে দিচ্ছি। একদম চালের গুঁড়ি যেটা হাতে বাটলে যে একটা মানে কি বলবো, যেটা লোদ মানে আঠা ভাব হয় না, সেই আঠা ভাবটা একদম নেই, একদম ছাড়া ছাড়া, মানে কিছু দিলেই ছাড়া ছাড়া। যখন মাখছি তখনই ছেলেকে বললাম চালের গুঁড়িটা কিন্তু একদমই ভালো না, একদম ছাড়া ছাড়া হচ্ছে, দেখ কেমন যেন মানে মানে আঠা নেই, আঠা আঠা ভাব নেই, ছাড়া ছাড়া হয়ে যাচ্ছে, দেখতেও ভালো লাগছে না। আর এখানে সব করেছি। আরে দেখো এখানে হাঁড়িতে অনেক আলু দেওয়া আছে, যদি এই আলুগুলো থাকে না ভাতটা পুরো গলে একদম ধ্যাপধ্যাপা হয়ে যাবে। সেই জন্য হাঁড়িটা একটু নামিয়ে নিয়ে আলুগুলো, অনেকগুলো আলু তুলে নিচ্ছি। ঝরঝরে ভাত না হলে বড়া ভাজা দিয়ে বেশ ভালো লাগবে না খেতে, সেই কারণেই তুলে নিচ্ছি। আর ভিতরে রয়েছে কাঁচা টমেটো, দুই একটা আলু থাকবে, রাতে আমি খাবো। কেন বড়া ভাজা দিয়ে আমি ভাত খেতে ভালোবাসি না, সেই জন্যে। এ দেখতে পাচ্ছ কত মানে আলু তুলছি, ছেলে বলছে মা এটা কি হচ্ছে? আমি বললাম, এটা এটা হচ্ছে আলু তোলা, তাহলে ভাতটা আর কিন্তু নরম হবে না। হাঁড়িটা ভীষণ ছোট হয়ে গেছে, অনেক দিন ধরে ভাবছি একটা হাঁড়ি কিনবো কিনবো কিনবো, কিন্তু আর কিনে উঠতে পারছি না, বুঝেছো? ঠিক মানে একটা মানুষ ইনকাম করে কত দিক সামলাবো, সামলিয়েই তো উঠতে পারছি না। চারিদিক দিয়ে যেন মানে কি বলে যে মানুষ হয় না, যেমন একটা সব প্রেশার পড়ে গেছে। সংসার হয়তো আমি চালাই, বর ইনকাম করে দেয়, কিন্তু মাথার উপর ভীষণ প্রেশার পড়ে গেছে, অনেকটাই প্রেশার হয়ে যাচ্ছে।
কি করা যাবে, কিছু করার নেই, এরই নাম হয়তো জীবন, এইভাবেই চলতে হবে। আমি তবে আমরা এতে খুশি জানো, এতে সুখী। শুধু আমাদের এই নিজের জন্য যদি জমিটা থাকতো, যেটা আমরা খেটে ইনকাম করেছি, এই জমিটুকুনি থাকলে নিজের বাড়িটা টিন বাঁশের যাই হতো করতাম, এতে কিন্তু আমরা খুব সুখী আর খুশি। আমাদের কিন্তু অতিরিক্ত নেশা নেই। হ্যাঁ, ছেলেটা সুস্থ থাক, ভগবানের কাছে প্রার্থনা করি, বর সুস্থ থাক, আমি নিজে সুস্থ থাকি, তোমাদের সাথে কথা বলতে পারি, তোমাদের ভিডিও দিতে পারি। আর এই দেখো বর চলে এসেছে, তেল মাখছে, আর ছেলে আজকে আলু মাখছে। বলছে মা দাও আলুগুলো তো ঠান্ডা হয়ে গেছে, আমি মেখে দিয়ে তুমি বড়াটা ভাজো, তাহলে তিনজনেই একসাথে খেয়ে নিতে পারবো। তাই জন্য একে একে সব বড়াগুলো ভাজছি। আর এ দেখো ধনে পাতা, গোটা গোটা ধনে পাতা দিয়েছি। ওই যে বললাম চালের গুঁড়িটা ঠিক ভালো না, ওই জন্য বড়াটা একটু কেমন কেমন। বড়াটা ধনে পাতা কুচিয়ে বড়া আমার বাবা খুব ভালোবাসতো, কিন্তু আমি ধনে পাতা গোটা রেখে বেশ লম্বা লম্বা বড়া করতে চেয়েছিলাম, কিন্তু হয়ে উঠলো না, কেমন সেই থ্যাবড়া থ্যাবড়াই হয়ে গেল বড়া। থ্যাবড়া থ্যাবড়া বড়া আমার খুব একটা ভালো লাগে না। কেন বলো তো, ভিতরটা না একটু কেমন যেন মনে হয় একটু নরম নরম থাকে, সেই কারণে। আর মোটা মোটাও হয়ে গেছে, বললাম না চালের গুঁড়িটা একদম পুরো ল্যাবড়া ল্যাবড়া কেমন যেন একটা বাজে। তো চলো বড়াগুলো ভাজতে থাকি, আর বর আর ছেলেকে তখন ভাত দিয়ে নিই। এ দেখো ওরা খেতে বসে গিয়ে এক পাট ওদের খাওয়া হয়ে গেছে, আমি করতেই ভুলে গেছি। ওরা খেতে থাক আর আমিও দুটো বড়া ভাজা খেয়ে নিই। চলো তাড়াতাড়ি। আজকের রান্না হয়েছে বড়া ভাজা, আলু সেদ্ধ আর শসা আর কাঁচা টমেটো সেদ্ধ, এইসব রান্না হয়েছে। আর দেখ বড়া ভাজা আমার হচ্ছে ভাতের সঙ্গে ভাল লাগে না, গরম গরম ভালো লাগে, শুধু শুধু ভালো লাগে। ধনে পাতার বড়া, ফুলকপির বড়া, বেগুনের বড়া। আচ্ছা চালের গুঁড়ো দিয়ে করেছি তো বেশ টেস্ট হয়নি, ভালো হয়নি। ওরা তো খাচ্ছে, আমি একটু ঘি দিয়ে ভাত খাবো। আমি খাবো, এমনি খাবো না, একটু ঘি দিয়ে একটু টমেটো দিয়ে আলু দিয়ে আমি ভাত খাবো। তো চলো খেয়ে দিয়ে নি। কালকে বছরের নতুন দিন ছিল, মানে প্রথম দিন ছিল, তাই জন্যে আমি কালকার মুদিখানা জিনিস কিছুই আনাইনি। কেন আনাইনি? যে চাল টাল সব আনবো, যাকগে বছরের প্রথম দিন এত ঠান্ডায় বরকে আর এত খাটতে হবে না। তা আজকে নিয়ে বসেছি সব স্লিপ বানাচ্ছি, কী কী আনতে হবে। তো এই হচ্ছে যখন স্লিপ বানাতে বসি না তখন অর্ধেকটা মনে থাকে আর অর্ধেকটা কিন্তু আমি ভুলেই যাই, মনেই থাকে না। তো বর কী কী মা জিনিস আনছে দোকান থেকে মুদিখানা, চলো তোমাদের সাথে সেটা শেয়ার করবো। আগে তো নিয়ে আসুক তারপর, এখন আমি যাই না, এখন বরই যায়। এ দেখো মুড়ি, চানাচুর, এই ঝুরি ভাজা আনিয়েছি, চানাচুর আনাইনি। আটা, ময়দা, লঙ্কার প্যাকেট, জিরার প্যাকেট, চাল, বেসন সব কিছু আনিয়েছি। আর হচ্ছে এখানে নিয়ে এসেছি তোমার ভিতরে বিস্কুট। দেখো বিস্কুট ভুলে গেছি, সার্ফের প্যাকেট ভুলে গেছি। মাথার মধ্যে একটা কথা ঘুরে যাচ্ছে, তোমাদের সাথে শেয়ার না করা অবধি এটা কিন্তু মাথায় ঘুরতেই থাকে। বর নিয়ে এসছে মুদিখানা, আজকে আমি যাইনি, বর মুদিখানাও নিয়ে এসছে। আজ অনেক কাজ করেছে, নিয়ে এসছে এই যে শেকড়গুলো নিয়ে এসছে। আজকে হাতে পরার দিন, হাতে পড়তে হবে আজ মঙ্গলবার। আর ঠান্ডায় বর কাবু, আবার বাড়ি চলে এসেছিলো। বাড়ি চলে এসে মানে একবার স্টেশন থেকে এই শেকড়গুলো নিয়ে এসে এসে বাড়ি এসছে, এসে আবার এখান থেকে মুদিখানা জিনিস নিয়ে বাড়ি এসে তারপর বললো কি দিয়ে রুটি করবো, রুটি কি দিয়ে খাবে? তাহলে কি দিয়ে খাবে, তরকারি তো আজকে তো বড়া ভাজা আলু সেদ্ধ হয়েছিল, কি দিয়ে খাবে কি দিয়ে খাবে? তো বললো তাহলে যাই একটু গরম গরম রসগোল্লা নিয়ে আসি। তাই গুড়ের রসগোল্লা নিয়ে এসছে গরম গরম।
বলবে তো, তার জন্য আমার সাথে ঝামেলা লেগে হয়ে গেল, বুঝেছো তো? একদম অদ্ভুত, হ্যাঁ অদ্ভুত মানুষ।
ফাইট হয়েছে, ফাইট দুজনে।
ডাব্লিউ ডাব্লিউ ই।
এই ঠান্ডার মধ্যে না তোমাদের কি বলবো, যে ঠান্ডার মধ্যে যদি একটু কাজ বেশি করতে হয় তাহলে এই মুখের ব্যাটারি গরম হয়ে যায়।
হ্যাঁ, এটা ভুল কথা, এটা ঠান্ডা ঠান্ডার জন্য হয়নি।
না, আমার বরের ঠান্ডা, শোনো সকালবেলা কাজে যাবে, কিন্তু যদি রাতের বেলা কিছু করতে হয় ঠান্ডাতে তাহলে সেটা আর পছন্দ না। যত সকালে কাজে পাঠাও কাজে যাবে, যত সকালে পাঠাও, ভোর পাঁচটায় পাঠালে পাঁচটায় যাবে, কিন্তু উঠতে তো উহু উহু করে, তারপরে উঠে গেলে আর কোনো অসুবিধা নেই।
চারটে পাঠাবো, যাবে?
কিন্তু এই সন্ধ্যেবেলাটা যদি একবার বাড়ি এসে বালা পোষে ঠ্যাং দুটো ঢুকিয়ে নেয় তাহলে আর বেরোতে ইচ্ছে করে না। বলো, সে কথা মিথ্যা বলছো
কি সে কথা মিথ্যে বলার, মিথ্যে তো মিথ্যে বলার কিছু নেই।
না? হ্যাঁ বুঝেছো। আর ওই যে কথা তোমাদের কালকে বলেছিলাম যে তোমাদের বলবো, সে কিছু কথা আছে যে কথা শেয়ার করা যায় শেয়ার করা হয় না। কি বলতো, যে আমার চ্যানেলে আমার ছেলের শরীর খারাপ যখন হয়, মানে আমার মোটামুটি এক বছর হলো, তাই না মানিকদা?
হুম, তা
ইমরান দাদা সব চ্যানেল, তখন আমি লাইভ করি, ভিডিও করি, উনি ভিডিও দেখে বলেছিল যে আমরা হাসি খুশি থাকি বলে উনি বলেছিল যে ছেলের শরীর খারাপ, এরা সব এত আনন্দে থাকে। তা সেই কারণেই ডাক্তার বলেছিল তখন ছেলেকে মানে আনন্দে রাখার। তারপরে উনি মোটামুটি যখন জানতে পারলো লাইভে এসে সবাই বললো না হাসি খুশি থাকা দরকার, রোগ যা হয়। হ্যাঁ আমরা বিলাসিতা তো করছি না, গাড়ি কিনছি না, জামা কাপড় কিনছি না, বাড়ি কিনছি না, ভালো মন্দ খাচ্ছি না, নিজেদের মধ্যে নিজেরা হাসি খুশিতে থাকার চেষ্টা করছি। সেখান থেকে সে না দেখো আমাকে যে পারছে সে বোকা বানিয়ে দিচ্ছে, সে আমাকে পুরোটাই বোকা বানিয়ে দিত। আধার কার্ড দাও, আধার কার্ড দাও, তোমাকে আমি লোন করে দিচ্ছি, তুমি একটা জমি কিনতে পারবে। তারপর বললো যে আমাদের এখানে চলে আসো, ওনাকে মানে আমার বরকে একটু একটা টুকটুকি টোটো কিনে দেবো, সে চালাবে। আমি পরে মানে কি বলতো, এরকম ফ্রড মানুষ প্রচুর আসে যাকে আমরা হয়তো বিশ্বাস করে ফেলি। বা এখনকার দিনে আধার কার্ডে সব হয়, তোমরা জানো। যদি আধার কার্ডটা দিয়ে দিতাম তাহলে কি সর্বনাশ আমার হতো। সে আমার আধার কার্ড দিয়ে কত টাকা লোন তুলতো তার কোনো ঠিক ঠিকানা নেই, আর আমার সারাটা জীবন ধরে পস্তিয়ে মরতে হতো। মানুষ এই যে ভালো দাদা ভাই, যারা ভালো করার ইচ্ছা হয় না আমাদের মতো মানুষদের, তারা কিন্তু নিঃশব্দে কিন্তু ভালো করে যায়। এই যে ভালো দাদা ভাই, সে কিন্তু তার নাম বলতে বারণ করেছে, সে কিন্তু নিঃশব্দে কিন্তু আমাদের জন্য উপকার করে গেছে। যে বলছে, বলেনি যে কি করেছে আমাদের জন্য। এই এগুলো হচ্ছে ভালো মানুষ। হুম, আমি একশো দিন বলেছি তোমরা আমাদের বাড়িতে আসবে। যেমন যে সেদিন দিদিভাই একটা কমেন্ট করলো, তোমাদের বাড়ি গিয়ে দেখেছি দাদাভাই খুব ভালো। তোমরা আমাদের বাড়ি আসলে, আমাদের পাড়ায় আসলে, আমাদের এলাকায় আসলে কাউকে জিজ্ঞাসা করলে জানতে পারবে আমরা কেমন পরিবার আর কেমন কি। এতটুকুনি এই সময় এই যে এত জমি কেস খামারিতে এতটুকুনি ভালো আমাদের আছে যে সেখানে পুলিশও আমাদের জন্য সহযোগিতা করতেও, কিন্তু কেস যেহেতু মালিক করেছে সেখানে পুলিশেরও কিছু করার নেই। তো সেই ব্যাপারটা আমাদের দেখো, আমরা দুদিন ধরেই ভাবছি যে যদি নতুন বছরে নতুন করে শুরু করা, আমরা ভাগ্যিস ওরম একটা ফাঁসাতে মানে ফ্যাসাদে পড়ে যায়নি। লোকে অনেক কিছু টোপ দেয়, ইউটিউবে ভিডিও করতে আসলে নাকি অনেক কিছু দেয়, চ্যানেল ফ্যানেল নিয়ে নেয়, হ্যাক করে নেয়, সব করে নেয়। তো আমরা কত বড় ফেসে যেতাম বলো তো, আমাদের কত বড় ফ্যাসাদে ফেলে দিত বলো তো।
জানি না সে হয়তো, সে এখন তো আমার ভিডিও দেখে না, আগে তাও হোয়াটসঅ্যাপে ফোন টোন করতো, এখন সেটা বন্ধ, মেসেজ করা।
পাশে এলো কুড়ি তেইশ তারিখ দিল।
মানুষের এমন উপকার করতে হবে না গো, অনেক উপকার তোমরা আমাকে করেছো, যে সেই মানুষটাকে বলছি আমি, সবার জন্য বলছি না, সেই মানুষটাকে বলছি যে এরকম উপকার করো না যে গরিব মানুষকে ফ্যাসাদে ফেলো।
আরে ইংরেজি সেই আগে ছ মাসে পাঁচ ছয় মতোই।
অনেক তো ফ্যাসাদে পড়লাম, এবার একটু রেহাই দাও, সেটাই হচ্ছে কথা। অনেকটা বড় হয়ে গেল, চলো বাকিটা তোমাদের ভিডিওর মধ্যে বলবো।
ঠান্ডার মধ্যে বসে পড়েছি রুটি করতে, আটা ঠাসা, এটা বলো ঠান্ডার দিনে ভীষণ কষ্টের কাজ। তবে আঙুলগুলো আমার সব ব্যথা জানো তো, মানে আটা মাখতে ইচ্ছা করে না। বর নিয়ে এসছে রসগোল্লা, বরকে বললাম আজ আর তরকারি করবো না, এত ঠান্ডা পড়েছে আজকে, তো এত নিচে বসে ঠান্ডায় আমি করতে পারছি না, কেন বাসন কোসন মেজে এসে ঠান্ডাতে ভীষণ কষ্ট হচ্ছে, তার মধ্যে মাথায় প্রচুর যন্ত্রণা হচ্ছে, এত চিল্লামিল্লি এত আওয়াজের জন্য মাথা যন্ত্রণা আমি থাকতে পারলাম না, বাধ্য হয়ে চশমাটা আমাকে পরে নিতেই হলো। আর এখানে বর আর ছেলে খেতে বসে গেছে বন্ধুরা, মিষ্টি দিয়ে রুটি খুব ভালোবাসে আমার বর ছেলে, গরম গরম রুটি মিষ্টি কটা বড়া ভাজা দিয়ে দিয়েছি। তো চলো আজকের মতো এখানে ভিডিও শেষ করছি, ভালো লাগলে সবাই পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, তোমরা অনেক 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 শেয়ার করো, তোমরা নতুন বছরটা খুব ভালো করে আনন্দে কাটিও, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।